নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেলে। আর আজকে আমি নিয়ে এসেছি BLO অ্যাপসের নতুন আপডেট সম্পর্কে এই ভিডিও। এই ভিডিওতে দেখছি আমরা 15 তারিখেই আমাদের BLO অ্যাপসে ভোটার তালিকা পাবলিশ হয়ে গেছে। মানে এখন থেকে আমরা দেখতে পারবো কি কাদের কাদের নাম আমাদের ভোটার লিস্টে আছে উইথ ফুল ডিটেল। আমরা যাব জেন্ডার স্ট্যাটিক্স। দেখুন, জেন্ডার স্ট্যাটিকে টাচ করলেই দেখুন এরকম পুরো চার্টটা চলে যাকে, যেটা আমি কালকে ভিডিওতে বলেছি। এখানে আমার টোটাল কত ভোটার আছে যেটা থাকবে ড্রাফট রোলে, তাছাড়া কত মেল, কত ফিমেল, কত ট্রান্সজেন্ডার আছে এখানে কালকে। লেকিন কালকে উপরে অপশান ছিল না আমাদেরকে চেক করার কাদের নাম আছে না, কিন্তু আজকে অপশান চলে। উপরে দেখুন আমি এখানে টাচ করছি, দেখুন পুরো লিস্টটা এরকম খুলে যাচ্ছে কি 1190 যা ভোটার আছে তাদের নাম কি, ইপিক নম্বর কি, বাবার নাম কি, ওরা আধার দিয়েছি কি দেয়নি। যদি আধার দিয়েছে তাহলে এখানে দেখুন আধার রিসিপ্ট বলে লেখা আছে। যারা আধার দেয়নি ওদের আধার অ্যাড করা অপশান আসছে। দেখুন পুরো কমপ্লিট ডিটেল চলে এসেছে। যারা ফোন নম্বর দিয়েছে তাদের ফোন নম্বর দেখুন, সিকিউরিটি পারপাস জেনে লাস্টে 6টা ডিজিট ক্রস করে আর প্রথমে 6টা ডিজিট ক্রস করে লাস্টে 4টে ডিজিট দিয়ে দিয়েছে। যারা দেয়নি তারা একদম পুরো ব্ল্যাঙ্ক আছে। আমাদেরকে কী করতে হবে, যদি কেউ আধার নম্বর দেয়নি তাহলে এখানে পাশে দেখুন অ্যাড আধার অপশান আছে। এই অপশানটা টাচ করলেই দেখুন ওর পুরো ডিটেলটা এখানে খুলে যাচ্ছে, ওর ছবি, ওর নাম, ওর বাবার নাম, ওর মোবাইল নম্বর। যেহেতু আধার নম্বর দেয়নি বলে আমি ওই করতে পারিনি। এখানে দেখুন নিচে অপশান আছে ফিল ফর্ম 6B। Form 6B হচ্ছে আধার আপডেট জন্য। এটা ফর্মকে আমি টাচ করে এখানে দেখুন ডাইরেক্ট ইপিক নম্বর, यहाँ पर ইপিক নম্বর দেওয়াই আছে। ওখানে আমি কি করতে পারি, এখানে verify and fill form 6B এটা টাচ করলেই আমরা কি করতে পারবো, ওর পুরো এই ফর্মটা চার্টটা খুলে গেছে। এই চার্টের মাধ্যমে এটা 6B এ ফর্মে পুরো ফর্মেট আছে। এটা টাচ করলে, এটা কমপ্লিট করলেই দেখুন ওর পুরো নাম চলে আসলো, ইপিক নম্বর চলে আসলো। তারপরে আমি নেক্সট যাচ্ছি, দেখুন আধার লিখেছি, আধার দিয়েছে বলে এখানে যদি আমি আধার নম্বর দিতে চাই তো আধার নম্বরের জায়গায় আপনার বক্সে আমি টাচ করব, আর এখানে যে টাইপ জায়গা আছে এখানে আধার নম্বর আমি টাইপ করে দেবো। টাইপ করার পর আমাকে এখানকার সেভ অর নেক্সট করে দিতে হবে। এই হলো অপশান আমাদের আধার আপডেট করার। এইটা পুরো কমপ্লিট প্রসেস হলো, ঠিক আছে। তাছাড়া যদি কেউ ফোন নম্বর দেয়নি তাদের ক্ষেত্রে আমাদেরকে 8 নম্বর ফর্ম ফিল আপ করেই ওটা আপডেট করতে হবে, ওর জন্য কোনো অন্য ফর্ম নেই। এবার জানবো আর কি করতে হবে। SIR কালকে পর্যন্ত যত অত সারা অপশান ছিল, এখন দেখতে শুধুমাত্র দুটো অপশান আছে। একটা আছে upload EF of uncollectible EFs, যাদের এখন অনেকটা অ্যাবসেন্ট বা শিফটেড ডেটের ক্ষেত্রে ফর্ম আপলোড হয়নি তাদেরকে এখানে আপলোড করতে হয়। আমার একটু বাকি আছে বলে এটা আমার শো করছে। আমাকে শুধু করতে হবে এই আপলোড অপশানে গিয়ে এখানে নিচের দিকে এই যে লেখা আছে কি please ensure the uncollectible reason is written on form, এটার একটা ফর্মের উপরে যেটা আমরা আনকালেক্টেবল বা হিসাবে রেখেছি শিফটেড ডেট বা ওর নিচনে BLO সিগনেচার যেখানে হবে তার পাশেই রিজনটা মেনশন করে দিতে হবে কি ও শিফটেড আছে কি ডেথ আছে কি অ্যাবসেন্ট আছে। করে ওই ফর্মে ছবি করে আমাকে এই চুজ ফাইল করে ক্যাপচার করে ওই ছবি তুলে সাবমিট করে দেবো আমরা। তারপরে আসছি আমরা এখানে আপলোড BLO মোম। এখানে কি আছে, অনেকজন BLO এখন পর্যন্ত PDF করে আপলোড করেনি বলে এই অপশান আবার দিয়েছে। কেন কি স্টার্টিংয়ে যখন এই অপশানটা এসেছিলো তখন দেখুন এরকম চারটে বক্স ছিল যেখানে ফটো আপলোড করার ব্যাপার ছিল, লোক আপলোডও করেছিল। যেহেতু পরে এটা আপডেট হয়ে বলেছে কি না PDF করে ডালতে হবে, তো অনেকজন PDF করে নি, ওইটা স্টার্টিংয়ে করে দিয়েছে, ওরা ভেবেছে কি হয়ে গেছে, কিন্তু পরে বলেছে কি না PDF সবার জন্য ম্যান্ডেটরি আছে, এই জন্য ওদেরকেও আবার PDF করে এখানে ফর্ম সাবমিট করতে হচ্ছে। যখন ফর্ম সাবমিট হয়ে যাবে এরকম দেখুন মিললে এরকম লোগো PDF হিসাবে নিচে দেখাবে, ঠিক আছে। এটা হলো আজকে আমাদের ডেস্কটপ বক্সে একটু নতুন আপডেট, ঠিক আছে, thank you.